সনাতনীরা সব মরে গেছে, সব মরা, সব মরা মরা মরা। বলে মরা বলছেন কেন গো? কান নাই, চোখ নাই, মুখ নাই, শরীরে শক্তি নাই, মরা দেহ এখন পুড়িয়ে দিলেই হয়ে যায়। তবে পোড়াচ্ছে না কেন? বলে মরার মতন, মরেও নাই পুরোটা। বলে মরার মতন কেন? বলে দেখো না, ধর্ম নাই, ধর্মহীন মানুষ মৃতদেহের মতন। এই জন্য কষ্ট করে শোনো, এ মৃত সঞ্জীবনী সুধা। যদি মরেও যায় না কেউ, যার ধর্ম নাই সে তো মৃতদেহ। কান নাই, কান নাই মানে কি? মৃতদেহ। মুখ নাই, ভালো কথা বলবো না। এই যে বললাম যে কথাগুলো, পঞ্চপাণ্ডবের পক্ষে মাত্র কয়জন? পাঁচজন, সেখানে ভগবান কৃষ্ণ আছেন, কিন্তু কৌরবদের পক্ষে সবাই, দুষ্টের পক্ষে সবাই, অধর্মের পক্ষে সবাই। আপনি কোন পক্ষে যাবেন? কোন পক্ষে যাবেন আপনি? আপনি নির্ভীক হবেন, নিরপেক্ষ হবেন? নিরপেক্ষ হলেও তবুও যদি আপনি ধর্মের পক্ষে না থাকেন, তবে আপনি অধর্ম পক্ষেই থাকছেন। তাকে নির্ভীক বলা হয় না, নিরপেক্ষ বলা হয় না। বলো না গো রাধে রাধে। তো সেই জন্য খুব ভালো করে মন দিয়ে শুনতে হবে। সময় খুব অল্প, সময় নাই, একদম সময় নাই। এই জন্য সময়টাকে সদ্ব্যবহার করতে হবে এখন থেকেই। খুব ভালো করে বিচার করে কথাগুলো শুনতে হবে। যেটা বলছিলাম, ইমার্জেন্সি সময় এখন আমাদের, মানে খুব তাড়াতাড়ি অপারেশনের সময় এসেছে। এই রোগ পুষিয়ে রাখলে চলবে না। এই রোগ যদি পুষিয়ে রাখি তাহলে কি হবে? এই রোগ পুষিয়ে রাখলে মরে যাব। এমনিতে তো মরা দেহ, অর্ধেক মরেই আছি। সুবিচার না থাকলে সে মৃতদেহ বলে বিচার করা হয়, শাস্ত্রও তাই বলেছেন। বিবেকহীন মানুষ, ধর্মহীন মানুষ মৃতদেহ। ধর্মহীন মানুষ একাধারে বললেন পশু সমতুল্য, আবার বললেন মরা দেহ। বাঁচার উপায়, বাঁচার উপায় ধর্ম। এই জন্য এখন আমাদের সামনে না ইমার্জেন্সি সময়, এক্ষুনি তৈরি হতে হবে। এই মুহূর্তেই গীতার গীতক্ত ধর্ম প্রতিপালন করতে হবে এখন থেকেই, আর সময় নাই, একদম সময় নাই। সেই জন্য আপনার বিচার, আপনি সুবিচার যদি না করতে পারেন তবে শেষ হয়ে যাবে সব।